আছেন কলেজার বন্ধুরা? কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। সবাইকেই ভালোবাসা অবিরাম। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। সবাই কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। সবাইকে শুভ সন্ধ্যা, ভালোবাসা অবিরাম। খুব সুন্দর চমৎকার।
আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ। প্রিয় বন্ধু, প্রিয় বন্ধু, সাধারণ চমৎকার দারুণ ভিডিও কপি প্রিয় বাংলাদেশ ঢাকা এখন। ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় বোন। ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় আমায় পর, সকাল দুপুর সাজে তোর কিনারায় বসে শুধু গুণগান তোর। সবাই আমার এই কলিজার বোনের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। সবাই সবাই তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই পর্দা, এই মেঘনা, এই যমুনা।